বন্ধুরা, Cricket মানেই গল্প, বিতর্ক আর আবেগে ভরা স্মৃতি। আজকের ভিডিওতে আমরা জানব ইরফান পাঠানের সেই বিস্ফোরক অভিযোগ নিয়ে, যেখানে তিনি সরাসরি এম এস ধোনির দিকে আঙুল তুলেছেন। চলুন শুরু করি। ইরফান পাঠান সাম্প্রতিক এক ইন্টারভিউতে বলেন, এটি ছিল দু হাজার নয় সাল, যখন আমরা নিউজিল্যান্ডে ছিলাম। তার আগে আমার ভাই ইউসুফ পাঠান আর আমি শ্রীলঙ্কায় ম্যাচ জিতিয়েছিলাম। যেভাবে আমরা সেই জয়টা এনে দিয়েছিলাম, আমাদের জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে তাকে এক বছরের জন্য বাদ দেওয়া হতো না। এরপর নিজের অভিযোগ চালিয়ে যেতে গিয়ে ইরফান বলেন, নিউজিল্যান্ডে আমি প্রথম ম্যাচে খেলিনি, দ্বিতীয় ম্যাচেও না, এমনকি তৃতীয় ম্যাচেও বেঞ্চে বসেছিলাম। চতুর্থ ম্যাচ বৃষ্টির কারণে ড্র হয়েছিল, শেষ ম্যাচেও আমি ছিলাম না। তারপর আমি গ্যারি স্যারকে জিজ্ঞাসা করি কেন আমাকে বাদ দেওয়া হয়েছে, যদি আমার কোনো কিছু উন্নতি করার থাকে সেটা তিনি বলতে পারেন। আমি জানতে চেয়েছিলাম আমাকে বাইরে রাখার আসল কারণটা কি। ইরফান আরও জানান, কার্স্টেন আমাকে দুটো কারণ জানিয়েছিলেন। তিনি বলেছিলেন কিছু জিনিস আছে যা আমার হাতে নেই। এটাই ছিল গ্যারির হুবহু কথা। আমি জিজ্ঞেস করেছিলাম সেটা কার হাতে আছে, কিন্তু তিনি কিছু বলেননি। তবে আমি আগে থেকেই জানতাম কার হাতে সেটা ছিল। এখানেই ইঙ্গিত ছিল সেই সিরিজের অধিনায়ক এম এস ধোনির দিকে। ইরফান পাঠান আরও যোগ করে বলেন, প্লেয়িং ইলেভেন অধিনায়কের পছন্দেই ঠিক হয়, সিদ্ধান্ত নেন অধিনায়ক, কোচ এবং ম্যানেজমেন্ট মিলে। তখন ধোনিই ছিলেন অধিনায়ক। আমি এটা বলবো না যে সেই সিদ্ধান্ত সঠিক ছিল নাকি ভুল, কারণ প্রত্যেক অধিনায়কেরই অধিকার আছে নিজের মতো করে দল চালানোর। সুতরাং এই ছিল ইরফানের বক্তব্য। কিন্তু পরিসংখ্যান বলছে অন্য কথা। পাঠানের দাবি ছিল ধোনির উচিত ছিল তাকে ওডিআইতে খেলানো। কিন্তু দর্শক, নিউজিল্যান্ড সফরের আগে তার শেষ দশটি ওডিআই ইনিংসে ইরফান পাঠানের রান ছিল আট, সাত, পাঁচ, সাত, দুই, আটত্রিশ not out, আঠাশ, আঠেরো, বারো, বাইশ। তাতে ব্যাটিং গড় দাঁড়ায় মাত্র ষোলো, যা একজন অলরাউন্ডারের জন্য একেবারেই সন্তোষজনক নয়। একই সময়ে তিনি নিয়েছিলেন মাত্র আঠেরোটি উইকেট, অর্থাৎ গড়ে প্রতি ম্যাচে দুইটিরও কম উইকেট। এই পারফরমেন্সে জাতীয় দলে ফেরার মতো দাবি জোরালো ছিল না। তাহলে প্রশ্ন থেকেই যায়, ইরফান পাঠানকে সত্যিই ধোনি অন্যায়ভাবে বাদ দিয়েছিলেন নাকি তার পারফরমেন্সই ছিল যথেষ্ট না? আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর ক্রিকেটের এমন সব আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।